কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শ্যামলীর দুই দাদা সুবল আর খোকন কিন্তু শ্যামলীকে নিয়ে হতাশ। এমন সময় অনিকেত কিন্তু প্রিয়াকে নিয়ে চলে এসেছে শ্যামলীর কাছে। লাল বেনারসি শাড়িটা বের করে অনিকেত প্রিয়াকে বলে তাড়াতাড়ি সাজিয়ে দিতে। সবটা শুনে চমকে ওঠে শ্যামলী, বলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আর আপনি বিশ্বাস করুন আমি কোনো অভিযোগ করিনি। তারপরে আমি এখনই থানায় গিয়ে সত্যিটা জানিয়ে দিলে গিন্নিমাকে ছেড়ে দিবে পুলিশ। অনিকেত বলে আর নাটক করতে হবে না। বাইরে তখন মিডিয়া কর্মীরা ওত পেতে বসে আছে। অনিকেত বলে সেটা করলে সবাই আমাদের দিকে আঙুল তুলে বলবে টাকা দিয়ে আপনার টাকা দিয়ে আমরা আপনার মুখ বন্ধ করে দিয়েছি, অথবা ভয় দেখিয়ে কেসটা তুলতে বাধ্য করেছি। তাই মামনিকে বাঁচাতে হলে বিয়ের বিকল্প কিছু নেই। খবরটা শুনে সুবল ও খোকন তাদের বউ শিউলি ও ছায়াকে বলে তাড়াতাড়ি দিদিকে সাজিয়ে দাও, বিয়েটা হলে তাদের কপাল খুলে যাবে। ভেতরে অনিকেতের পা জড়িয়ে ধরেও রক্ষা হলো না শ্যামলীর। বিয়েটা করতেই হচ্ছে। সাজানো হলো তাকে। মিডিয়ার সামনে সুবল জানিয়ে দিল তারা এখন কেসটা তুলে নেবে। আসলে একটা ভুল বোঝাবুঝি হয়। বাড়িতে সবাই হতাশ, অপরাজিতার সাজা হবে ভেবে। কিন্তু কিছুক্ষণ পরে অপরাজিতা মল্লিকা বাড়িতে ফিরে আসলে সবাই জেনে যায় ওরা কেসটা তুলে নিয়েছে। কিন্তু অনিক কোথায়? ঠিক সেই সময় শ্যামলীকে নিয়ে বরের সাজে বাড়িতে ফিরে আসে অনিকেত। প্রচন্ড রেগে যায় অপরাজিতা। তাহলে কি আবার একটা ভুল করবে অপরাজিতা, নাকি শ্যামলীকে বরণ করে নিতে বাধ্য হবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।